ইহুদি কিশোর রাসুদামের খেদমত করতো ইহুদি কিশোর কোন ধর্মের কিশোর বলেন তো ইহুদি কিশোর প্রায় আসত রাসুমের কাছে আসতো রাসুদুলের সেবা করত। তাকে দেন নাই ছেলেটা ইহুদি কিন্তু তার সামনে কখনো দিনের দাওয়াত তিনি দেন নাই তো একদিন দেখে যে ওই ছেলে আসে না লাগাতার এরকম কয়েকদিন যাবত ওই ছেলে আর আসে না তখন রসুদ ইসলাম খোঁজ নিলেন যে কি হয়েছে তখন রাসু সাহ শুনতে পেলেন যে ছেলেটা অসুস্থ ছেলেটা কি অসুস্থ আল্লাহ হাবিজাহ ইসলাম তার বাসায় গেলেন যে দেখতেন যে বিছানায় পরে আছে ছেলেটা আল্লাহর হাবুজ্লা ইসলাম গেলেন যে দেখলেন যে ইহুদি ছেলেটা বিছানায় পরে কাতরাচ্ছে পাশে ছেলেটার বাবা ইসলাম তার মাথায় হাত বুলিয়ে দিলেন তার খোঁজখবর নিলেন এবার রাসুজাহসলাম বললেন আসলিম মানে ইসলাম ধর্ম গ্রহণ করো ফান্নারা ইলা ওয়াজহি আবি ইহুদি ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকালো যে দেখি আব্বা কি বলে বাবা যেহেতু দাঁড়ায় আছে ফান্নারা ইলা ওয়াজহি আবি বাবার চেহারার দিকে মূর্ষুর ছেলেটা বাবার চেহারার দিকে তাকালো তো বাবা বলল আতি আবুল কাসিম মানে আবুল কাসিম যা বলে তাই শোনো রাসুসাহাই বড় ছেলের নাম ছিল কাসিম ফলে ওনাকে আবুল কাসিম বলে মদিনাতে ডাকা হতো আমাদেরও তো বড় ছেলে বা বড় মেয়ের নাম ধরে ডাকে না ধরেন যে আপনার বড় ছেলের নাম আবদুল্লাহ তা আপনারা বলে আবদুল্লাহ বাবা রাসু মদিনায় বলা হতো কাসিমের বাবা তো ছেলেটা যখন বাবার চেহারার দিকে তাকালো বাবা বললো আতি আবাল কাসিম তুমি আবুল কাসিমের অনুসরণ করো যা বলে তাই শোনো ছেলেটা তখন পড়তে আরম্ভ করলো সাদু আল্লাহ ইসাদাম মানে মুসলিম হয়ে গেল রাসুদাহ ইসলাম ইহুদুদের ঘর থেকে বের হয়ে আসলেন আর বললেন আলহামদুলিল্লাহ বোহারের বর্ণনা প্রশংসা সে আল্লাহর যে আল্লাহ এই ছেলেটিকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতি বানিয়ে নিল দেখেন রাসুল একটা প্রপার টাইমিং এর অপেক্ষা করতেছিলেন এতদিন রাসুল্লাহলামের ঘরে যেয়ে ইহুদি কিশোর খেদমুত করে কাজ করে দিয়ে আসে একদিনে দাওয়াত দেয় না ইসলাম একটা ভালো সময় খুঁজতেছিলেন শুরুতেই যদি দাওয়াত দেয় ওই ছেলে আশাই বন্ধ করবে ভাববে খাইছে আমার তো ধর্মান্তরিত করতে চাই ঠিকই না বলেন যে আমার একটা ফেইত আছে সে তো আমার ফেইদ কেড়ে নিতে চায় বা তার বাবাও ভয় পাবে রাসুজ যখন ইসলাম যখন দিন তার সাথে মিশলেন ইসলামের ব্যক্তিত্ব রাসুদ ইসলামের কথা বার্তা আচরণ মানসিকতা সব দেখে যখন এই ইহুদি ছেলে তার বাবা ইমপ্রেসড এবং ছেলেটা শুয়ে আছে বিছানায় মুমূর্ষ এই প্রপার একটা টাইমিংয়ের অপেক্ষায় রাসুদাম ছিলেন যখনই সেই সময়টা এসেছে ইসলাম দাওয়াত দিলেন মুহূর্তের মধ্যে ক্লিক আল্লাহ এই প্রপার অপেক্ষা আমাদেরকে করতে হবে এই সুযোগটা কিন্তু আপনাদের আছে আমি শুরুতেই বলেছি যে ডক্টর যারা তাদের কাছে মানুষ কখন আসে না দুর্দিন কালে বলেন তার বিপদ এর চেয়ে বড় বিপদ নাই ক্যান্সার নিয়ে আসছে ডায়াবেটিস নিয়ে আসছে অসুস্থ অসহায় মানে ভাবখানা এমন আপনি সারা তার আর কোনো গতি নাই ঠিক কিনা বলেন এই প্রপার টাইমে যখন আপনি মনে করবেন যে নাও ইটস হাই টাইম টু গিভ দা আওয়ার জাস্ট ডু ইট যখন মনে করবেন যে না এখন একটা সুন্দর সময় এখন বললে এটা কাজে দিবে ওই সময়টাকে আপনি কাজে লাগান তাহলে দাওয়া ম্যাথোডলজির সর্বশেষ পয়েন্ট হচ্ছে প্রপার টাইমিং ফর দাওয়া যখন দাওয়া দিলে কাজে লাগবে ঠিক তখন দিতে হবে কি পারা যাবে তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুক